আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটি স্যান্ডো গেঞ্জির টিউটোরিয়াল নিয়ে। দেখতেই পাচ্ছেন গরমে বাচ্চাদের জন্য বানিয়ে নিতে পারবেন, ছেলে মেয়ে দুজনের জন্যই বানাতে পারবেন। মেয়ে হলে একটু ফুল পাতা অ্যাড করে দিবেন, আর ছেলে হলে কিছুই অ্যাড করার দরকার নেই। তো সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখতে আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো সবার প্রথমে আমি হুক সাইজ নিয়েছি 2.75, আপনারা 2.5 মিলিমিটার দিয়েও করতে পারেন। তো আমি হচ্ছে সুতা 2.5 মিলিমিটার দিয়েই করছি, মানে 2.5 মিলিমিটারের মাপেই করছি। তো আমি 2.75 মিলিমিটার কুশিকাটা দিয়ে কাজটি করছি। তো আমি চেন করে নিচ্ছি। চেনটা এমন করছি, এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি চেনটা কতটুকু করলাম। এই যে দেখুন, আপনারা যদি সামারিয়ান দিয়ে করেন অবশ্যই 2.5 মিলিমিটার দিয়ে করবেন, আর যে কোনো সুতার সাথে হুক অ্যাডজাস্ট করে নেবেন। হুকটি একটু বড় হলেও সমস্যা নেই। ওই যে দেখুন, যার জন্য করবেন তার একটি টি শার্ট নিয়ে নেবেন। এই যে এরপরে যে চেনটা করব আমি, এই চেনটা একটু বেশি টানও দিব না, বেশি লুজও রাখবো না। এভাবে ডাবল করে মেপে নিব যে কতটুকু। এই যে দেখুন, একটু টান দিলেই হয়ে যায়। তো আমি চেনটা এই নিচের দিকের মাপটাতে করে নিলাম। তো এখন আমি দেখাবো যে এরপরে কি করব। তো এই যে দেখুন, আমি চেন করার পরে চেনটা হুক থেকে খুলে নিলাম। খুলে যে চেনটাই এভাবে আমি এই মাথায়, এই যে দেখুন এই মাথাতে আমি কুশি কাটাটা ইন করাবো। এরপরে আমি এইভাবে চেনটা একটু সোজা করে ধরলে ভালো, এই যে যাতে প্যাচ না লাগে, এই যে সোজা করে একটু ধরে আমি ওই মাথা পর্যন্ত যাব। এই যে দেখুন, এরপরে আমি এই মাথার এই লুপের মধ্যে কুশিকাটা ইন করিয়ে এদিক দিয়ে বের করে দেব। তাহলে আমাদের জয়নিংটা হয়ে গেল। তো এখন আমি এখানে এই যে দেখুন জয়নিং করার পরে আমি 1 2 3, তিনটি চেন একটি ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট হবে, আর একটি চেন দিব ফাঁকার জন্য। তা আমি এখানে মোট 4টি চেন দিলাম। এরপরে আমি ইয়ার্ন ওভার করে এই যে দেখুন এর নিচের দিকে একটি চেন বাদ দিব, দুটি চেন, 2 নাম্বার চেনে আর কি আমি একটি ডাবল ক্রোশে করে নেব। তো হয়ে গেল আমাদের। এরপর আবার একটি চেন দিব, একটি চেন নিচের দিকে একটি চেন বাদ দিব, পরের চেনে একটি ডাবল ক্রোশে। তারপরে আবার আমি একটি চেন দিব উপরে, নিচের দিকে একটি চেন বাদ দিব, তারপরের চেনে একটি ডাবল ক্রোশে। আবার একটি চেন দিব উপরে, নিচের দিকে একটি চেন বাদ দিয়ে তার পরের চেনে একটি ডাবল ক্রোশে। তো এভাবে আমি উপরে একটি চেন দিব, নিচের দিকে একটি চেন বাদ দিয়ে পরের চেনে একটি ডাবল ক্রোশে। এইভাবে আমি এই সম্পূর্ণ রাউন্ডটা করে যাব।
তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট। এখন আমি এই পাশে এই যে দেখুন একটি চেন দিয়ে নিয়েছি, ও যে এখানে কিন্তু একটি চেন দিয়েছি, এরপর একটি চেন বাদ দিয়ে তারপরের চেন একটি ডাবল ক্রোশে দিয়ে আবার একটি চেন দিব এবং এই পাশে 1 2 3, 3 নাম্বার চেনে আমি জয়েন্টটা করে নেব। তো আমাদের প্রথম রাউন্ড কমপ্লিট। প্রথম রাউন্ডটা একটু ঝামেলা, এরপরে আর কোনো ঝামেলা নাই। এই যে দেখুন আমাদের প্রথম রাউন্ড কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি পরের রাউন্ডটা করব। পরের রাউন্ড আর কোনো ঝামেলা নেই। তো এই যে দেখুন আমি 1 2 3 4, প্রথমে শুরু করতে হবে 4টি চেন দিয়ে, 3টি চেন, একটি ডাবল ক্রোশে, একটি চেন ফাঁকা। এরপরে আবার এই ডাবল ক্রোশের উপরে এই যে দেখুন এই ডাবল ক্রোশের উপরে চেনে একটি ডাবল ক্রোশে, আবার একটি চেন, তারপরে আবার এই ডাবল ক্রোশের উপরে একটি ডাবল ক্রোশে। এখন কিন্তু ঝামেলা নেই, শুধু ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে বসিয়ে দিতে হবে। এই যে উপরে একটি চেন, নিচের দিকে একটি ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে, এভাবে হচ্ছে পরের ফাঁকা ফাঁকা রাউন্ডটাও তৈরি হয়ে যাবে। এই যে তো এই যে দেখতে পাচ্ছেন এইরকম। তা আবারও এই যে আমি এই পর্যন্ত চলে এসেছি। এরপরে আবার আমি একটি চেন দিয়ে এই ডাবল ক্রোশের উপরে একটি ডাবল ক্রোশে, আবার একটি চেন দিব, তারপরে 1 2 3, 3 নাম্বার চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে দেব। এরপর আবারও 1 2 3 4, 4টি চেন দিয়ে সেমভাবে আমি কিন্তু ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে, একটি চেন, ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে, এভাবে কিন্তু করে যাব। তো এভাবেই কিন্তু আমি রাউন্ডের পর রাউন্ড বাড়াবো এবং রাউন্ডের পর রাউন্ড কতটুকু বাড়াবো সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন রাউন্ডের পর রাউন্ড বাড়িয়ে আমি অনেক বড় করে নিয়েছি। এখন আমি টি শার্টটা আনলাম, এই যে টি শার্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে এটা এতটুকু, এই যে হাতাটা যে পর্যন্ত শুরু এই পর্যন্ত আমাদের হচ্ছে এই রাউন্ডটা করতে হবে, হাতা পর্যন্ত। অবশ্যই সাথে একটি টি শার্ট নিয়ে নেবেন, কারণ এখানে মাপঝোঁকের আন্দাজে মাপঝোঁক করলে না অনেক সময় ভুল হয়, যার জন্য বানাবেন তার একটি টি শার্ট নিলে সবচেয়ে বেটার হয়। তো আমি এখানে যে দেখুন যেই জায়গায় হচ্ছে লুপটা আছে এই জায়গা থেকে এই জায়গা একটু সমানভাবে বিছিয়ে নিয়েছি। এই যে দেখুন এই সুতাটা যে জায়গায় সেই জায়গা এবং এই জায়গা সমান করে একটু ভাগ করে নিয়েছি, যাতে করে আমি হাতার যে রাউন্ডটা শুরু করব সেটা যাতে সমান হয়। এবং সমান হওয়ার আরও প্রসেস আছে, এটা কিন্তু আমি দেখিয়ে দেব হাতাটা কোত্থেকে শুরু করব। তো জাস্ট মার্ক রাখার জন্য আমি ওই পাশে ওই সুতাটা ওই পাশে রেখে দিয়েছি, আর এখানে আমি একটি মার্কার বসিয়েছি। তো বুঝতেই পারছেন যে দুই পাশে কিন্তু মার্কার বসিয়ে আমি চিহ্ন রেখে দিলাম। এই যে তো এই পাশে তো চিহ্ন আছেই সুতা দিয়ে, আর ওই পাশে মার্কারটা বসিয়ে দিলাম।
এখন আমি এই যে দেখুন 1 ইঞ্চি পরিমাণ জায়গা দূরে আমি হচ্ছে আবার মার্কারটা বসাবো। এই যে দেখুন, আমি বড় যদি হয়, বড়দের টি শার্ট করলে আপনারা 1.5 ইঞ্চি করবেন, না হয় 1 ইঞ্চি। এই আঙ্গুলের মাপ নিলেই হবে। এই যে দেখুন, জাস্ট আঙ্গুলের মাপটা নিয়ে 1 ইঞ্চি করলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি আঙ্গুল দিয়ে মেপে 1 ইঞ্চি হয়েছে, ওই সময় আমি মার্কারটা বসিয়ে দেবো। আর বড়দের হলে একটু 1.5 ইঞ্চি করবেন। এটা কিন্তু হাতের আন্দাজেই হচ্ছে, গেঞ্জি বলেন টি শার্ট বলেন সবই করে ফেলা যায়। তো আমি 1 ইঞ্চি বরাবর এই পাশে আমি একটি মার্কার দিলাম এবং ওই পাশে একটি মার্কার দিলাম, দুটি মার্কার বসিয়ে দিলাম। তো এখানে একটি ব্যাপার আছে, যেই হচ্ছে চিহ্নটা, সুতার চিহ্নটা আমাদের 1 ঘর 2 ঘর 3 ঘর 4 নাম্বার ঘরে, এইটা পেছনের দিকেও 1 2 3 4 ঠিক আছে কিনা একটু দেখে নেবেন, যাতে করে ভুল না হয়। এখানেও আমি এই যে 4 নাম্বার ঘরে, যেহেতু এখন আমি বুঝেই গেছি 4 নাম্বার ঘরে মার্কার, তো ওই পাশেও আমি 4 নাম্বার ঘরে মার্কারটা বসিয়ে দেব, তাহলে কিন্তু আমাদের মাপটা চলে আসে। এই যে দেখুন 1 2 3 4, এই 4 নাম্বার ঘরে আমি এই মার্কারটা দরকার নেই, এই মার্কারটা খুলে আমি এই এখানে বসিয়ে দেব, তাহলে হয়ে গেল। এই যে দেখুন, এটা হচ্ছে ছোটদের হলে 1 ইঞ্চি আর বড়দের হলে 1.5 ইঞ্চি করতে পারেন হাতাটা ওঠানোর জন্য। তো এখন আমি এই যে দেখুন কাজ শুরু করব। তো এই যে দেখুন এখন আমি লুপের মধ্যে কুশি কাটাটা ইন করিয়ে স্লিপ স্টিচ দিয়ে মার্কার বরাবর যাব। যেহেতু এখানে আমাদের কোনো কাজ নেই, তো আমি একটি চেন দিয়ে যে দেখুন স্লিপ স্টিচ, প্রতিটি চেনে একটি করে স্লিপ স্টিচ দিয়ে আমি জাস্ট যাতে করে সেলাইটা বোঝা না যায় এই জন্য স্লিপ স্টিচ দিয়ে দিয়ে আমি ওই পাশে এই মানে মার্কার বরাবর যাব। আর যদি আপনারা এইটা না চান তাহলে আপনারা সুতাটা কেটে আবার এই বরাবর থেকে সুতাটা তুলতে পারেন। তো আমি মার্কার বরাবর সুতাটা এনে এখন আমি 3টে চেন করে নিব, 1 2 3, 3টে চেন করে যে দেখুন একটু বাঁকা করতে হবে, এই জন্য আমি ইয়ার্ন ওভার করে এই ডাবল ক্রোশেটা বাদ দিব। এই যে এই ডাবল ক্রোশেটা বাদ দিয়ে এই পরের ডাবল ক্রোশে ফাঁকাটাও বাদ যাবে, পরের ডাবল ক্রোশেতে এই যে দেখুন এটা বাদ, এটা বাদ, এই যে 1 নাম্বার 2 নাম্বার ডাবল ক্রোশেতে আমি একটি ডাবল ক্রোশে করে নেব। তাহলে দেখুন একটি বাঁকা শেপ চলে এসেছে। এখন আমি নর্মাল নিয়মে করব। এই যে একটি চেন দিব, তারপরে আবার ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে, আবার একটি চেন দিব, তারপরে আবার ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে, এভাবে করে আমি ওই মার্কার পর্যন্ত যাব। আর এখানে যে বাঁকা অংশটা, এই যে দেখুন 1 2 3, 3 নাম্বার এই ডাবল ক্রোশের উপরে আমি মার্কারটা সেট করে দিলাম, যাতে করে আমি পরের রাউন্ডটাও সহজে করতে পারি।
তো এই যে এরপরে কিন্তু বাকি রাউন্ডটা সেম আগের মতোই, এই যে একটি চেন ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে, একটি চেন ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে, এই পর্যন্ত আসবো। তো এই পর্যন্ত আসার পরে আমাদের কিন্তু সামনে দুটি ঘর খালি রাখতে হবে, একটি দুটি। এই যে দেখুন একটি মাঝখানে একটি ডাবল ক্রোশে ফাঁকা রেখে পরের ডাবল ক্রোশেতে আমি একটি ডাবল ক্রোশে দিয়ে দিব, ডিরেক্ট ডাবল ক্রোশে। এখানে কিন্তু মাঝখানে কোনো চেন হবে না, তাহলে কিন্তু বাঁকা শেপটা আসবে না। তাহলে দেখুন এখানেও আমাদের বাঁকা, এখানেও আমাদের বাঁকা হয়ে গেল। এখন আমি এই যে দেখুন 1 2 3, যেহেতু বাঁকা করব তাহলে এখানে কিন্তু আমি তিনটি চেনই দিব, চারটি চেন দিব না। তারপরে আমি এই যে দেখুন এইটা বাদ দিব, 1 2 3, 3 নাম্বার আর কি। এই যে দেখুন 1 1 2 3, 1 2 3, এই 3 নাম্বার চেনে আমি একটি সরাসরি ডাবল ক্রোশে দিয়ে দেবো। তো এখানে কিন্তু আমি তিনটি চেন দিয়ে শুরু করেছি, তিনটি চেন, তারপর 3 নাম্বার ঘরে ডাবল ক্রোশে, আবারও একটি চেন দিয়ে ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে, একটি চেন ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে দিয়ে আমি ওই মাথায়ও চলে যাব। তাহলে আমরা মোট দুটি রাউন্ড করছি হচ্ছে বাঁকা রাউন্ড। এই যে দেখুন, এই যে এখানে একটু তিনটি ঘর খালি রাখবো, সামনে 4 নাম্বার ঘরে আমি সরাসরি একটি ডাবল ক্রোশে করে দিব। এই যে তাহলে দেখুন এখানে দুটি রাউন্ড আমি বাঁকা বাঁকা করেছি। এই যে এখানে এই যে বাঁকা শেপ চলে এসেছে। এরপরে আর বাঁকা করব না, বাঁকাতে যাব না, তার মানে এরপরে আমরা যা করব তা সোজাসুজি হবে, যাতে করে এটার রাউন্ডটা সোজা উঠে যায়। তো আমি আবারও বলছি বাঁকা বাঁকা রাউন্ড কিন্তু আমি মোট দুটি রাউন্ড করেছি। এই যে দেখুন, তো এখানে আমি মার্কারটা ইন করাচ্ছি যাতে করে আমার মার্ক থাকে যে এই পর্যন্ত বাঁকা রাউন্ড করেছি, আর করব না। এই যে দেখুন, তাহলে আমার হয়ে গেল। তা এখন আমি যেটাই করব সেটা সোজা, আর হচ্ছে তিনটি চেন কিন্তু এখন করব না, এখন করব চারটি চেন, যেহেতু আমরা হচ্ছে আগের মতো বুনন করব। 1 2 3 4, চারটি চেন করব। তারপরে ইয়ার্ন ওভার করে ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে, তারপরে আবার একটি চেন দিয়ে ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে, একটি চেন ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে, এভাবে করে আমি আগের মতোই কিন্তু এই পর্যন্ত চলে আসবো। এই যে দেখুন আমি এই পর্যন্ত চলে এসেছি। এখন আমি এই যে দেখুন ডাবল ক্রোশে একটি চেন, এরপরে আবার এই যে এই মার্কার বরাবর একটি ডাবল ক্রোশে, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল। এই যে এটা কিন্তু সোজা রাউন্ড হইলো, এই দুইটা বাঁকা রাউন্ড, এরপরে সোজা রাউন্ড। এরপরে আবারও আমি চারটি চেন দিলাম। শুরু করতে হবে চারটি চেন দিয়ে, বারবার বলছি। এরপরে আবার ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে, একটি চেন, ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে। তো এভাবে করে আমি আবারও এই রাউন্ডে যাব। এই যে দেখুন একটি চেন, ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে, এরপরে আবার একটি চেন, এখানেও আমি ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে দিয়ে দেব। তো হয়ে গেল। এই যে দেখুন, তো সোজা রাউন্ড কিন্তু আমি এখন করছি, এখন কিন্তু বাঁকা রাউন্ড করছি না, সোজা সোজা রাউন্ড করছি। তো এখন আমাদের যেটা দেখতে হবে, দুটি রাউন্ড বাঁকা করেছি, দুটি রাউন্ড সোজা করেছি। হ্যাঁ, এখন আমাদের গলার রাউন্ড শুরু করতে হবে। তো গলার যে রাউন্ড, এখন তো আর এইখানে আমাদের মার্কারের দরকার নেই, তো মার্কারগুলো খুলে নেই। তো এই যে দেখুন, তো এখন আমি গলার রাউন্ড শুরু। তো দেখতেই পাচ্ছেন আমি 1 2 3 4 4 5, 5 নাম্বার ঘরে একটি মার্কার দিলাম, 1 2 3 4 5, 5 নাম্বার ঘরে আমি একটি মার্কার দিলাম। তো মিডল পয়েন্টে আমাদের একটি দুটি, এই যে দেখুন তিনটি ঘর বাকি আছে। তো 1 ইঞ্চি পরিমাণ মিডল পয়েন্টে বাকি থাকলেই হবে। এভাবে ঘর গুনে গুনে ওই পাশ থেকে যতটা এই পাশ থেকে ঘর ততটা নেবেন, কিন্তু মাঝখানে 1 ইঞ্চি পর্যন্ত হচ্ছে দুটি মার্কারের মাঝখানে ফাঁকা থাকতে হবে, তাহলেই হবে। তাহলে আবার আমি 4টি চেন দিলাম, একটি ডাবল ক্রোশে বা ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে, এভাবে করে আমি ওই মার্কার পর্যন্ত যাব, যেহেতু গলার রাউন্ড শুরু হবে। এই যে গলার রাউন্ডে কিন্তু আবার আমাদের বাঁকা রাউন্ড শুরু হবে। গলাটা বাঁকা করতে হবে। তাহলে আমাদের ইয়ার্ন ওভার করে এই যে দেখুন একটি ডাবল ক্রোশে বাদ দিয়ে পরের ডাবল ক্রোশেতেই যে জায়গায় মার্কারটা সেই জায়গায় আমি একটি ডাবল ক্রোশে করব। এখানে যেহেতু বাঁকা করব সেহেতু কিন্তু আমি এই যে দেখুন এটা বাঁকা রাউন্ড। এরপরে আমি কিন্তু এখানে 4টি চেন দিব না, যেহেতু আমরা বাঁকা করব আমি 3টি চেন দিয়ে শুরু করব। 1 2 3, 3টি চেন দিয়ে শুরু করে আবারও আমি এই যে দেখুন এই যে একটি ডাবল ক্রোশে বাদ দিয়ে তারপরে ডাবল ক্রোশেতে আমি একটি নর্মাল ডাবল ক্রোশে করে নেব। তো হয়ে গেল। আবার একটি চেন দিয়ে একটি ডাবল ক্রোশে, আবার একটি চেন দিয়ে একটি ডাবল ক্রোশে, ডাবল ক্রোশের উপরে এরপরে 3 নাম্বার চেনের মধ্যে একটি নর্মাল ডাবল ক্রোশে দিয়ে দেব। তো 3 নাম্বার ডাবল ক্রোশেতে একটি ডাবল ক্রোশে দিয়ে যে দেখুন হাতার রাউন্ডটা কিন্তু অলরেডি বাঁকা শুরু হয়ে গেছে, মানে গলার রাউন্ডটা আর কি, হাতা না। এই যে দেখুন হাতাটা এইভাবে দিয়ে গলাটা কিন্তু আবার বাঁকা শুরু হলো। তো গলার অংশ আমি দুবারই বাঁকা করব। তো এই যে দেখুন এখন আবারও আমি এখানে যেহেতু হাতার রাউন্ডে আমরা নর্মাল করছি, 4টি চেন দিলাম, তারপরে ডাবল ক্রোশের উপরে একটি ডাবল ক্রোশে একটি চেন দিব, তারপরে আবার ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে। তো এভাবে করে আমি এইখানে এই যে এই পর্যন্ত চলে আসব। এরপরে কিন্তু আর বাঁকা জায়গাটাতেও যাব না, জাস্ট হচ্ছে এই যে দেখুন আমি এই যে এই যে এই ঘরে দুটি ঘর বাঁকা করেছি। এরপরে আবার আমি 4টি চেন দিয়ে কাজটি ঘুরিয়ে নিলাম, হাতার রাউন্ড করব, তারপরে আবার ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে।
তারপরে আবার একটি চেন দিয়ে ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে, আবার একটি চেন দিয়ে 3 নাম্বার চেনের মধ্যে একটি ডাবল ক্রোশে দিয়ে দিব। আবারও আমি 4টি চেন দিব, 4টি চেন দিয়ে এই পাশে চলে আসব। এই পাশে চলে এসে ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে দিব, একটি চেন, ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে, আবার একটি চেন দিয়ে 3 নাম্বার চেনের ভেতর দিয়ে একটি ডাবল ক্রোশে দিয়ে দেবো। এভাবে কিন্তু এখন কিন্তু কোথাও কোনো সাইডেই বাঁকা হবে না। গলার সাইডে আমি এক রাউন্ড বাঁকা করেছি এবং হাতার সাইডেও বাঁকা শেষ। তো শুধু এখন সোজাসুজি উঠে যাবে।
তো আমি
আপনাদেরকে মাপটা দেখিয়ে দিচ্ছি হাতাটা। এই যে দেখুন টি শার্টটা নিলাম, টি শার্টটা নিয়ে এই যে এই পর্যন্ত, এতটুকু পর্যন্ত লম্বা করতে হবে। তো আমি এই যে দেখুন এতটুকু পর্যন্ত করেছি। সেমভাবে করে আমি হচ্ছে টি শার্টটা আবার একটু নিলাম। এখন আমি এই যে হাতাটার সাথে মাপটা ঠিক আছে কিনা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই যে দেখুন, এই যে জাস্ট একটু হাতাটা এভাবে বটে তারপরে ধরবেন, তাহলে বুঝে যাবেন যে এটা ঠিক আছে কিনা। এই যে দেখুন, তো এ পর্যন্ত ঠিক আছে আমার। তো এখন আমি একটি চেন দিয়ে সুতাটা কেটে দেব।
তো দেখতেই পাচ্ছেন আমি একটি চেন দিয়ে সুতাটা একটু বড় রেখে কাটছি, যাতে করে পরবর্তীতে এই সুতা দিয়ে জয়েনিং করতে পারি। এই যে দেখুন, তো আমাদের একটি সাইড কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি পরের এই সাইডটা শুরু করব। তো এই সাইডটা আমি এখান থেকে শুরু করব, মার্কার বরাবর থেকে। এই যে দেখুন, আর হচ্ছে প্রতিটা ঘর যাতে সমান হয় সেটা কিন্তু খেয়াল রাখবেন। তো আমি একটি চেন দিয়ে এখানে 1 2 3, তিনটি চেন দিলাম। তিনটি চেন দিয়ে এরপরে এই যে দেখুন এখানে যেহেতু বাঁকা করতে হবে এজন্য আমি এই ডাবল ক্রোশেটা বাদ দিয়ে পরের ডাবল ক্রোশেতে একটি ডাবল ক্রোশে করে নিলাম, তাহলে কিন্তু বাঁকা হয়ে গেল। মানে একটি ডাবল ক্রোশে বাদ দিলেই কিন্তু বাঁকাটা হয়ে যায়। এই যে তো এখানে আমি এরপরে আমি হচ্ছে একটি চেন দিব, মানে নর্মাল, এরপরে কিন্তু নর্মাল একটি চেন, তারপরে ডাবল ক্রোশের উপরে একটি ডাবল ক্রোশে, আবার একটি চেন, এরপরে ডাবল ক্রোশের উপরে একটি ডাবল ক্রোশে, একটি চেন, তারপরে এই যে দেখুন একটি চেন, এরপরে 3 নাম্বার চেনের শেষেরটা কিন্তু 3 নাম্বার চেনের মধ্যে একটি ডাবল ক্রোশে হবে। তাহলে হয়ে গেল আমাদের এই রাউন্ড। এরপর আবার আমি 1 2 3 4, 4টে চেন নিব, এরপরে কাজটি ঘুরিয়ে দিব।
তারপরে আবার এই যে ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে, আবার একটি চেন, ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে,
একটি চেন, ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে। তো এই যে আমাদের বাঁকা অংশটা কিন্তু শেষ। তো আমরা হচ্ছে আর ওই পাশে কিন্তু কিছুই করব না। তো এই পর্যন্ত আমাদের যে দেখুন ফাঁকার সংখ্যা, উপরে ফাঁকার সংখ্যাটা ঠিক আছে কিনা সেটা খেয়াল করব। তো মার্কারের ঘরে আমি জাস্ট একটি ডাবল ক্রোশে দিয়ে দিব। এই যে দেখুন মার্কারের ঘরে জাস্ট একটি ডাবল ক্রোশে, কোনো চেন টেন ছাড়া। তো এরপর আমি 4টে চেন দেবো। এরপরে কিন্তু আর বাঁকা হবে না, এজন্য আমি 4টে চেন দিয়ে কাজটি উল্টে এরপরে আমি প্রতিটি ঘরে একটি চেন, একটি ডাবল ক্রোশে, একটি চেন, একটি ডাবল ক্রোশে এভাবে করে যাব। এরপরে কিন্তু আর বাঁকা করতে হবে না, মাত্র হচ্ছে একটি বা দুইটি রাউন্ড বাঁকা করব, বাকি সব ঠিক থাকবে। তো সেমভাবে ঘর সংখ্যা যখন আমি বাড়াবো, উপরে লম্বা করব, ঘর সংখ্যাটা ঠিক আছে কিনা সেই ঘর সংখ্যা কিন্তু একটু টেকনিক্যালি হলেও ঠিক রেখে তারপরে লম্বাটা বাড়িয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি লম্বাটা বাড়িয়ে নিয়েছি হাতার, এই যে এখানে যে কয়টা ঘর দিয়েছি এখানেও সেই কয়টা ঘর দিয়ে লম্বা সেম লম্বাতে করে নিয়েছি। এই যে দেখুন, যেভাবে করে নিয়েছি। এখন আমি এই যে এটা হচ্ছে পেছনের সাইড, পেছনের সাইডটাও আমি সেমভাবেই কিন্তু গলার মতো করে করব। এই যে সেমভাবেই গলার মতো করে করে নেব। তো আরেকটি ব্যাপার, পেছনের সাইডটা যেহেতু গলাটা একটু আমি ছোট দিব, তো সেজন্য আমি এই যে দেখুন লম্বা লম্বি মানে গলার রাউন্ড শুরু করবো আরও 2 রাউন্ড পরে, 1 2 3 4, 4টি চেন দিয়ে নর্মালি আরও 2টি রাউন্ড আমি করে নেব, তাহলে কিন্তু পেছনের গলাটা কিন্তু ছোট হয়ে যাবে। 2 রাউন্ড উপর থেকে গলাটা শুরু করব। এই যে দেখুন আমি সেমভাবে আরও 2টি রাউন্ড নর্মালি দিতে থাকব। তো এই যে দেখুন আমি সেমভাবে এই রাউন্ডটা দিয়ে একটি চেন দিয়ে 3 নাম্বার চেনে একটি ডাবল ক্রোশে, আবারও 1 2 3 4, 4টি চেন দিয়ে আবারও ডাবল ক্রোশের উপরে একটি ডাবল ক্রোশে, একটি চেন, ডাবল ক্রোশের উপরে একটি ডাবল ক্রোশে, এভাবে করে আমি 2টি রাউন্ড দিয়েছি। এখন আমি গলার রাউন্ডটা শুরু করব। তাহলে কিন্তু গলাটা একটু উপর থেকে শুরু হবে, তাহলে পেছনের সাইডটার গলাটা কিন্তু ছোট হবে, এই ব্যাপারটা অবশ্যই খেয়াল করবেন। এরপরে আমি সেম এটার মতো করে গলাটা শুরু করব। এই যে এক এই রাউন্ড এইটা এবং এটা এই যে 1 2 3 4 5 6 নাম্বার ঘরে একটি মার্কার, আবার এই পাশ থেকেও 6 নাম্বার ঘরে 1 2 3 4 5 6, 6 নাম্বার ঘরে একটি মার্কার। তো সেমভাবেই আমি গলার মতো করে এই রাউন্ডটা শুরু করব। শুধু হাতার যে লম্বাটা, এই লম্বাতে 2টি রাউন্ড আমরা কম দেব, যাতে দুই পাশের লম্বাটা ঠিক থাকে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এভাবে করে আমি এই যে হাতার পেছনের সাইডের হাতাটাও সেম সামনের সাইডের হাতার মতোই করে নেব। তো এই যে দেখুন এই পাশে এটা এই মার্কার বরাবর আমি একটি ডাবল ক্রোশে মাঝখানে বাদ দিয়ে সরাসরি হচ্ছে একটি ডাবল ক্রোশে দিয়ে দেব। এই যে যে মার্কারটা আমি খুলে নিলাম, তো হয়ে গেল বাঁকা অংশটা। এরপর আবার আমি তিনটি চেন দিয়ে এই পাশটা ঘুরে একটি ডাবল ক্রোশে বাদ দিয়ে তারপরে ডাবল ক্রোশেতে একটি ডাবল ক্রোশে, একটি চেন, একটি ডাবল ক্রোশে, একটি চেন, একটি ডাবল ক্রোশে, একটি চেন, এভাবে করে করে যাব। তো এখন আমি যেহেতু আমাদের বাঁকা অংশটা শেষ, এখন আমি জাস্ট সোজা অংশ করব। তো চারটি চেন দিয়ে এই তারপরে ডাবল ক্রোশেতে একটি ডাবল ক্রোশে, এই যে এটা কিন্তু বাঁকা অংশটা, বাঁকা অংশের জায়গায় আমি একটু মার্কারটা দিয়ে দিই যাতে করে আমার সোজা অংশ শুরু করতে সুবিধা হয়। তো আমি একটি ডাবল ক্রোশের উপর চারটি চেন দিয়ে একটি ডাবল ক্রোশের উপরে একটি ডাবল ক্রোশে, একটি চেন, তারপরে আবার ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে দিয়ে এই যে দেখুন এই রাউন্ডটা এইভাবে উঠিয়ে নিলাম। তাহলে আমাদের এই যে দেখুন এখানেও এই যে এটাও। তো এভাবে দুটি হাতাই কিন্তু এই যে গুণ 1 2 3 4 5 6 7 8, এখানেও আটটি রাউন্ড এভাবে দিয়ে লম্বাটা সমান সমান করে করে নিতে হবে। গুনে গুনে সমানভাবে করে নিতে হবে। তো এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এখানেও এই যে দেখুন এই এখান থেকে বাঁকা 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টি রাউন্ড আমি করেছি। এখানেও আমি ওই যে বাঁকা যখন শুরু করেছি তখন থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টি রাউন্ড। তো প্রত্যেকটি রাউন্ড কিন্তু এভাবে গুনে গুনে সমান করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন লম্বায় কিন্তু চারটা সাইডই কিন্তু সমান, এভাবে এই যে চারটা সাইড সমান, একটি রাউন্ড বেশি কম হলে কিন্তু এটা মিল হবে না। তো সমান সমান করে রাউন্ডগুলো দিয়ে এরপরে আমরা হচ্ছে এখন জোড়া দিয়ে দিচ্ছি। এই যে দেখুন সুতাটা বাড়তি রেখেছিলাম, এজন্য এই সুতাটা দিয়ে আমি হচ্ছে এখানে এখানের একটি চেন ওখানের একটি চেন ধরে সিঙ্গেল স্টিচের মাধ্যমে জয়েন্টটা করে নিচ্ছি। আপনারা চাইলে হাত সুই দিয়েও জয়েন্টটা করে নিতে পারেন। আমি এই সুতাটা দিয়েই সিঙ্গেল স্টিচ দিয়ে জয়েনিংটা করে নিচ্ছি। তো সুতাটা একটু বড়ই রাখার চেষ্টা করবেন, আমার সুতাটা একটু ছোট হয়ে গিয়েছিল এই জন্য কিন্তু একটু ঝামেলা হচ্ছে সিঙ্গেল স্টিচটা দিতে। এরপরে আমরা যে এখানে একটি চেন দিয়ে এই সুতাটার সাথে এই সুতাটা একটু গিট দিয়ে দিব। তারপরে সুতাগুলো কিন্তু সুন্দর করে পেছনের দিকে হাইড করে দিতে হবে। তা হাইড করা তো সবাই জানেন, এইভাবে হাইড করে দিয়ে দিতে হবে।
তো দেখতে পাচ্ছেন আমার সুতা হাইড করা, সব জয়েন করা সব কিছু শেষ। এখন আমি এই সাইডটাও সেমভাবে জয়েন করে নিয়েছি। এই যে দেখুন, এখন আমি এই কাজটা উল্টে দিব। এই যে তো আমার স্যান্ডো গেঞ্জিটা রেডি। এখন শুধু আমি বর্ডারটা দিয়ে দেব। তো বর্ডার দেওয়ার জন্য নিচের দিকে বর্ডার, উপরে হাতায় এবং গলায় বর্ডার, এটা হচ্ছে নর্মাল। এই বর্ডারটা দেওয়ার জন্য আবার আমি সুতা অ্যাড করছি। এই যে দেখুন, হাতার নিচের অংশ থেকে সুতাটা অ্যাড করব, যাতে করে এই যে এই পাশে সুতাটা অ্যাড করব। অ্যাড করে যে একটি চেন দিয়ে, যে আমি সুতাটা আসলে গিট দিয়ে নিই, সুতাটা গিট দিয়ে তারপরে এখানে আমি একটি চেন দিয়ে একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দিব। তারপরে ডাবল ক্রোশের উপরে একটি সিঙ্গেল স্টিচ, ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, মানে এখানে প্রতিটি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ হবে। তো প্রতিটি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে দিয়ে যখন ফাঁকাটা একটু বড় হবে, মানে চেন থাকবে না, তখন কিন্তু দুটি সিঙ্গেল স্টিচ দিতে হবে। তো এটাই মাথায় রাখবেন যে বড়, এই যে দেখুন এখানে কিন্তু চেন নেই, জাস্ট বড় বড় ফাঁকা। তো বড় বড় ফাঁকাতে দুটি করে সিঙ্গেল স্টিচ, তারপরে একটি সিঙ্গেল স্টিচ, আবার দুটি সিঙ্গেল স্টিচ। বড় ফাঁকা হলেই দুটি সিঙ্গেল স্টিচ দিবেন, তাহলে ব্যালেন্স থাকবে। তো এই যে দেখুন এখানেও বড় ফাঁকা, দুটি সিঙ্গেল স্টিচ দিলাম। এভাবে করে আমি বর্ডারটা সিঙ্গেল স্টিচ দিয়ে দিয়ে দিব। তো সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করার পরে আমি একদম শেষে এসে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন দিয়ে একটি চেন দিয়ে সুতাটা কেটে সুতাটা পেছন দিকে হাইট করে দেব। এই যে এভাবে করে হাইট করার জন্য হচ্ছে কুশি কাটার সাইজটা একটু চিকন নেবেন, তাহলে আর হাইট করতে সুবিধা হয়। এভাবে চেন এভাবে হাইট করে এক সুতার সাথে আরেক সুতা গিট দিয়ে দিলে সুন্দর হয়। তো এভাবে করে আমি প্রত্যেকটি জায়গা গলা, হাতা এবং নিচের অংশ, প্রতিটি নিচের অংশ প্রতিটি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে আমি বর্ডারগুলো দিয়ে দিয়েছি। প্রত্যেকটি সেক্টরেই হচ্ছে আমি বর্ডারটা দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন নিচের অংশে প্রতিটি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ এবং গলাতেও। তো হয়ে গেল আমার স্যান্ডো গেঞ্জি। তো বাচ্চাদেরকে এই গরমের সময় পরিয়ে নিতে পারেন। আর মেয়ে বেবি যদি হয় একটি ফুল লাগিয়ে দিবেন, অথবা বর্ডারটা একটু ভিন্ন কালার, পিঙ্ক কালারে দিতে পারেন বা একটু ডিজাইন দিতে পারেন। আর ছেলে বেবি হলে তো এমনই যথেষ্ট। তা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। আজকের মতো এখানে বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।